দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বেবি স্টলার Silicon mold, এই যে রাউন্ড শেপের ভিতরে। আপনার যে বিভিন্ন বেবিদের থিমের কেক বানাতে চাচ্ছেন বা বেবি শাওয়ারের থিম কেক বানাতে চাচ্ছেন, তারা কিন্তু এই মোল্ডটা ইউজ করতে পারেন। খুবই সুন্দর একটি মোল্ড, মোল্ডটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, খুব সুন্দরভাবে কিন্তু এখানে ফিনিশিংটা দেওয়া রয়েছে। এই যে দেখেন কিছু ফ্লাওয়ার রয়েছে বেবি স্টলারের, এই যে দেখেন খুব সুন্দর একটি মোল্ড রাউন্ড শেপের ভিতরে, এই যে খুবই ভালো কোয়ালিটির একটি মোল্ড। আমি মোল্ডটার মেজারমেন্টটা দেখাচ্ছি। আপনারা যারা এই মোল্ডটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। এই একটি মোল্ড দিয়ে কিন্তু আপনারা চকলেটের কাজ, fondant এর কাজ এবং কি রেজিনের কাজটাও করতে পারবেন। খুব সুন্দরভাবে কিন্তু একটি চকলেট টপার তৈরি করতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা শেপের বেবি স্টলার। এই মোল্ডগুলো আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।